মূলত নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করতেছি আমাদের কলেজের মানে কিছু দাবি দেওয়ার জন্য। আমরা স্টুডেন্ট, আমরা এখানে যারা আছি সবাই স্টুডেন্ট। তো আমাদের কিছু দাবি দেওয়া ছিল যে প্রথমত আমাদের কলেজের নাম পরিবর্তন। আমাদের কলেজটা প্রথমে ছিল তাঁত বোর্ডের আন্ডারে। তো আমরা ওইখানে পড়ালেখা চলাকালীন আমাদের কোনো টিচার ছিল না নিজস্ব। আমরা প্রত্যেক সেমিস্টারে দশ হাজার করে টাকা দিতাম সেমিস্টার ফি। তারপর হচ্ছে ওইখানে আমাদের কোনো মানে ক্লাসরুম পর্যন্ত নাই আমাদের ওইখানে। তারপর হচ্ছে টিচার তো নাই, আর একটা হোস্টেলও নাই। সো এই ব্যাপারগুলো নিয়ে আমরা সবাই মিলে ঠিক করলাম যে না, আমরা আন্দোলন করব যে আমাদের কলেজের নামটা চেঞ্জ হোক, আমাদের নিজস্ব কোনো কিছু হোক। তো এর কিছুই হয় নাই, নাম চেঞ্জ হয়েছে। নাম চেঞ্জ হওয়ার পরে ওনারা আমাদেরকে কি করলো, আমরা পরে চাইলাম যে বস্ত্র অধিদপ্তরের আন্ডারে যাওয়ার জন্য। তো বস্ত্র অধিদপ্তরে আন্ডারে নেওয়ার পরে ওনারা বলতেছে আমাদের টাঙ্গাইলে যাইতে, Tangail Tangail textile engineering college. তো আমরা তো ভর্তি হয়েছি নরসিংদীতে, আমাদেরকে বলতেছে এখন টাঙ্গাইলে যাওয়ার জন্য। তো আমরা কি টাঙ্গাইলে ভর্তি হয়েছি, আমরা টাঙ্গাইলে যাব?
টাঙ্গাইল ওরা নিবে না,
আর টাঙ্গাইলের ওরা আমাদের নিবে না। আর আমরা এখান থেকে যদি টাঙ্গাইলে যাই আমরা তো সেই ফ্যাসিলিটিটা পাবো না,
ফ্যাসিলিটি না, আমাদের অস্তিত্ব এই
অস্তিত্ব তো বিলীন হয়ে যাবে আমাদের। আমরা যেটার জন্য আন্দোলন করছি আমাদের কলেজের নামের জন্য, নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, তো সেটা তো আর থাকতেছে না, তাই না? আর আমরা প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট, আমরা এখন পুরা মানে সাগরে ভাসতেছি, আমাদের কোনো কিছু নাই এক কথায়। তো এই জন্য আমরা না পারে এখানে আসছি আন্দোলনের জন্য। সকালে আমাদের উপর পুলিশে ধাওয়াও করছে।
প্রজ্ঞাপন জারি করেছে একটা, এই প্রজ্ঞাপন বাতিল করার জন্য।
হ্যাঁ,
আপনাদের প্রতিনিধি দল কোনো পাঠাইছিল?
না আমাদের তো কেউ পাত্তা দেয় না, আমাদের তো কেউ পাত্তা দিচ্ছে না।
সচিবের সাথে মিটিং গেছে,
একটু আগে হয়তো গেছে, অনেক ঝামেলার পরে গেছে একটা প্রতিনিধি দল সচিবের সাথে কথা বলতে। এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করে, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
আপনাদের ইয়ে যদি না মানে তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
পরবর্তী পদক্ষেপ আমাদের,
সচিবের সাথে মিটিং করা হোক, তারপরে জানাবো।
আমরা আসলে ডিসিশনটা শুনি যে কি হয়, এরপরে আমরা বলতে পারবো যে আমাদের নেক্সট পদক্ষেপ কি হবে।
মিটিং এ গেছে, মিটিং এ কি হয়।